আমাদের উন্নয়নের বা উন্নতির যে প্রধান যেই ভিত্তি এখন আন্তর্জাতিক বিশ্বে এখনকার যে ভূরাজনৈতিক প্রতিযোগিতা, যে দ্বন্দ্ব এবং যে কর্পোরেট যে ওয়ার্ল্ড, মানে আপনার সারা দুনিয়া একটা অল্প কয়েকটা কোম্পানির অধীনে চলছে এবং ইতিমধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে, আপনারা জানেন ইরান বনাম ইসরায়েল, এবং একটা এক বলতে পারেন এক অর্থে প্রায় তৃতীয় বিশ্বযুদ্ধের একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিপ্রেক্ষিতে যদি তাকান তাহলে কিন্তু আমাদের অবশ্যই বাজেটের কেন্দ্রীয় একটা বিষয় মানব সম্পদ উন্নয়ন। ফলে সেজন্য এখানে যে বাজেটে 400 কোটি টাকার মতো খুবই কম, এটা আমরা একমত। এবং আমরা মনে করি যে আমাদের এই সভা থেকে এটা অন্তত প্রস্তাব আকারে যাওয়া দরকার যে বাজেট যখন সংশোধন করা হবে, চিন্তা করা হবে, তখন এটাকে অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা দেখব এদিকে। আমি যেটা করবো যে পরিসংখ্যান নিয়ে বেশি কথা বলবো না, আমি কিছু কিছু আপনাকে ধারণাগত কিছু বিষয় নিয়ে একটু আলোচনা করবো, কেমন? এবং আমাকে একটু পরিচয় করে দিয়েছে সাদিক ভাই যে আমি অর্থনীতির সঙ্গে যুক্ত, যেটা সত্য, অনেক কথা জানেন না। আমি আসলে পড়াশোনা করেছি ইকোনমিক্সে, ফার্মেসি এবং ইকোনমিক্সে, ফলে ওইটা আমার একটা আলাদা একটা পেশাগত দিক আছে। তো আমি যে জোর দেব বেশি আজকে আলোচনায় বাজেটে, একটা হলো যে অর্থনৈতিক দিকটা চেয়েও আমাদের যে মজুমদার ভাই যে কথাটা বলছেন, অনেকে বলেছেন, তাদের আলোচনার মধ্যে ছিল, এটার যে এই বাজেটের কাছে আমরা যেটা প্রত্যাশা করেছি সেটা খুব একটা ভালো টেকনোক্রেটিক ব্যুরোক্রেটিক বাজেট এটা আশা করিনি। আমরা আশা করেছি একটা দিক নির্দেশক, ফলে ফিলোসফিক্যালি যদি তার ডিরেকশনটা ঠিক থাকতো তাতে কিন্তু আমরা কম বেশি খুশি হতাম। কারণ এই সরকার তো আপনার কতদিন থাকবে, তারা কি করবেন, নানা রকম একটা বন্ধনের মধ্যে তারা আছেন। কেন বন্ধনটা হচ্ছে এই যে তারা কিন্তু একটা সে অর্থে একটা অন্তর্বর্তীকালীন সরকার, পূর্ণ ক্ষমতা সম্পন্ন সরকার নন, ফলে তারা অনেক কিছু তারা চাইলে কিন্তু করতে পারবেন না। আমরা কিন্তু 8ই আগস্টে যে সরকারটা করেছি এটা কিন্তু ওই বিদ্যমান সংবিধান, বিদ্যমান রাষ্ট্রের অধীনে শপথ নিয়ে সরকারটা গঠন করেছে। ফলে এই সরকারের কাছ থেকে আমি খুব বড় কোনো বাজেট প্রত্যাশা করি নাই আদৌ, এবং করাটাও বোকামি হবে আমার দিক থেকে। কিন্তু কি করতে পারত যে তার কত দর্শনগত দার্শনিক কিছু দিক সে তুলে ধরতে পারত। তার কি কিছু ইঙ্গিত নেই বাজেটে? হ্যাঁ, কিছু কিছু ইঙ্গিত আছে, কিন্তু এটা স্পষ্ট করা উচিত ছিল। তো সেই জন্য আমি বলবো যে প্রথমত একটু কিছু আমি কিছু ধারণাগত জিনিস নিয়ে একটু আলোচনা করবো। একটা হচ্ছে দেখুন, রাষ্ট্রের যে ধারণাটা আমরা এখনো পোষণ করি এইখান থেকে বেরিয়ে আসতে হবে। কারণ এখনো এই রাষ্ট্র বলতে যেটা আমাকে বুঝি, এই রাষ্ট্র যেমন সাদা টাকাকে কালো করে, আবার সাদা টাকাকে কালো করবার বৈধতা দেয়, এই রাষ্ট্রের ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। রাষ্ট্রটা করতে পারি কিনা আদৌ, যে আমরা বলেছি যে আমাদেরকে আয় করেছি, আয় করে দেই নাই, এটা আমাদের বৈধ আয় করেছি কিন্তু আয় দেই নাই, এটা এমন কোনো বড় ধরনের একটা অপরাধ না, লুকিয়েছি ঠিক আছে, কিন্তু যেটা একেবারে দুর্নীতি, লুট করা, একটা লুটেরা অর্থনীতিকে বৈধতা দেওয়া কি রাষ্ট্রের দায় কিনা, রাষ্ট্র কি দেবে কিনা, ওটা এরকম একটা সরকারের কাছ থেকে যেটা আমরা শুনতে চেয়েছি আমরা, যে আমরা লুটেরা এবং মাফিয়া তন্ত্রকে বৈধতা দেব না, এটা বাজেটে আমার ভাষায় বলার দরকার নাই, বাজেট তার বাজেটের ভাষাই বলবে, একটা সরকারি ভাষাতেই আমি এটা আশা করেছিলাম। এই বাজেটে এটা সম্পূর্ণ অনুপস্থিত। এটা হচ্ছে প্রথম। আমি যদি সংখ্যা নিয়ে করতে বলে সারাদিন লেগে যাবে আমাদের। কেন অনুপস্থিত? আপনি যখন বাজেটে যখন এই যে দেখেন ছোট্ট একটা সংখ্যার কথা বলি যে আমরা কি বলতেছিলাম 7,90,000 কোটি টাকার মধ্যে আমরা কি দিচ্ছি, প্রায় 3 লক্ষ কোটি টাকার মতো আমরা দিয়ে দিচ্ছি খালি সুদ এবং কি একটা আমলাতন্ত্রকে পোষার জন্য।